কুয়েতে বসবাস করা প্রায় ৩ লাখ বাংলাদেশির বিভিন্ন জেলা থেকে কাজের সন্ধানে মধ্যপ্রাচ্যের দেশটিতে পাড়ি জমান তারা। নিজেদের মাঝে যোগাযোগ ও সম্পর্কের বন্ধন দৃঢ় করতেই প্রায় আয়োজন করে মিলন মেলার। কুয়েত প্রবাসী ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের বাসিন্দাদের সম্প্রতি ২ দিনব্যাপী মিলন মেলার আয়োজন করে। এমন মিলন মেলার আয়োজনে যোগ দিয়ে আনন্দ উদযাপনে মাতে বাঞ্ছারামপুর উপজেলার প্রবাসীরা। কুয়েত থেকে সহকর্মী মোহাম্মদ হেবজু মিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
প্রবাসী বাংলাদেশিদের পদচারণায় মুখর অভিজাত রিসোর্টের প্রাঙ্গণ। কুয়েত সিটি থেকে কিছু দূরে প্রাকৃতিক মনোরম পরিবেশ আর সবুজে ঘেরা কাবাদ অঞ্চলে হয় জমকালো এই আয়োজন। প্রবাসের বুকে ক্ষণিক আনন্দের খোরাক জোগাতে এ আয়োজন করেছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার কুয়েত প্রবাসীরা। কর্মব্যস্ত জীবন থেকে কিছুটা বিরতি নিতে প্রতি বছরই এমন আয়োজন করে থাকে সংগঠনটি। এদিকে জমকালো আয়োজনে অংশ নিতে বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে বহু প্রবাসী। অনুষ্ঠানে অংশ নিতে পেরে উচ্ছ্বসিত তারা।
অনেক জাঁকজমকপূর্ণভাবে ওনারা করেন, অনেক মানুষ আসে, বাঙালি সবাই আমরা একত্রিত হই, সবাই এমন আনন্দ করি যেন আমরা একে অপরের আত্মীয় স্বজন।
সবাইকে একসাথে দেখে অনেক ভালো লাগতেছে, অনেক Enjoy করছি।
সব ধরনের লোক, সব দলের লোক আমরা একসাথে আজকে একত্র হইতে পেরেছি, আমরা খুব আনন্দিত।
সবাই আমাদের এই প্রোগ্রামে সাড়া দিয়ে উপস্থিত হয়ে প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা বাঞ্ছারামপুরবাসীর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
অনুষ্ঠানে ছিল বাহারি স্বাদের নানা পদের খাবার। দেশি বিদেশি খাবারের আয়োজন ছিল অতিথিদের জন্য। মুখরোচক সব পিঠা, পায়েস সহ হরেক রকম মিষ্টি উৎসবে যোগ করে বাড়তি মাত্রা। প্রবাসে হাজারো ব্যস্ততার মাঝেও এমন সুন্দর ও মনোরম পরিবেশে বাংলাদেশিদের মিলন মেলার আয়োজন করায় আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা জানায় প্রবাসী বাংলাদেশিরা। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।